হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই জানো আমি 1xBet গেমগুলো খেলি, আর এখানে আমি বেশ ভালো সময় কাটাই আর আমার আনন্দের মুহূর্তগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি। তো আজকেও এর ব্যতিক্রম হবে না, আমি চাইবো আজকেও আমাদের একটা ভালো একটা মুহূর্ত কাটুক, আর আমি যেন অবশ্যই তোমাদের সাথে ভালো একটা মুহূর্ত শেয়ার করতে পারি। সেজন্য আজকেও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও শুরু করতে। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, আর আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। আর আমার প্রোমো কোডটা স্ক্রিনের উপরে দেওয়া থাকবে, সবাই সেখান থেকে দেখে আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো চলো, যেহেতু আসছি ভালো একটা সময় কাটানোর জন্য, এই জন্য আমরা চলে আসলাম 1x গেমে। আর এখান থেকে আমরা একটা গেম সিলেক্ট করব, সেই গেমটা খেলবো আর গেমের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমরা খেলবো হচ্ছে Heroes of the Storm 21, যেখানে আমরা 2 গুণ পর্যন্ত টাকা আয় করতে পারবো। তো খেলার নিয়মটা খুবই সহজ। খেলার নিয়মটা হচ্ছে আমাদের হচ্ছে 21-এর মধ্যে হচ্ছে থাকতে হবে, আর 21-এর উপরে যাওয়া যাবে না। পয়েন্ট নিচে থেকে অপোজিট পাশে যে আমার যে প্রতিপক্ষ আছে তার হচ্ছে উপরে হচ্ছে আমার পয়েন্টটা থাকতে হবে। তো চলো, প্রথমে হচ্ছে আমরা হিট করে দিছি, 19 আসছে। এখন স্ট্যান্ডে চলে যাব। দেখো আর 18। আমি খুব সহজেই টাকা জিতে গেলাম। এইখানে আমি 1000 টাকা জিতে গেলাম, কারণ আমার বাজি ধরা ছিল মাত্র 500 টাকা। তো চলো, হিট দিয়ে দিয়ে আমি যে আমার পয়েন্টটা বাড়াই নিলাম। 19 আসছে, 19 আসছে, এখানে ড্র হয়ে গেল। আর ড্র মানে 500 টাকা জিতে 500 টাকায় পেয়ে গেলাম, তো কোনো টাকা লাভ হলো না। এইবার কিন্তু আরও 19 চলে আসছে প্রথমেই, দেখি কিন্তু এইবার আমার 26-এ চলে গেছে 15-র পরে। এই কারণে আমি হচ্ছে লস হয়ে গেল, আমার কিন্তু এখানে কোনো টাকা আসলো না। এইবার আবারও আর 19 আসছে, দেখি এবার আমার কি হয়। এবার আমার 23-এ চলে গেছে, তো এইবারও হেরে গেলাম।
ব্যাপার না, দেখা যাক এরপরের কপালে কি হয়। এরপরও হেরে গেলাম। আমার 18 ছিল, ওর 20 চলে গেছে। 11, 17, স্ট্যান্ডে চলে যাই। ওর 18, অল্পের জন্য হেরে যাচ্ছি। এইবার দেখো আর 21, 21 আসাতে কিন্তু একবারে হারাই দিছি, আর কোনো চান্সই দেয় না আমাকে। এরপর আবার সরাসরি 25 চলে গেছে। কি আর বলবো, দেখি এইবার সরাসরি 22-এ চলে গেছে। তো মানে আগাতেই পারছি না। এবার 19 ছেড়ে দেব। এবার জিতে গেছি, হ্যাঁ এইবার জিতে গেছি। তো অনেকক্ষণ পরে কিন্তু আবার জিতলাম। আর জিতার এগুলো ভালোই লাগে। এবার দেখো আর 21ই আসছে, 21 আসাতে হচ্ছে হেরে গেলাম। আর বন্ধুরা, যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। তো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আর স্ক্রিনের উপর আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে, সবাই সেখান থেকে আমার প্রোমো কোডটা 1xBet ব্যবহার করো। এতে করে তোমরা এক্সট্রা টাকা বোনাসও পেয়ে যাবা। এই যে দেখো, খেলার নিয়মটা আসলে খুবই সহজ। মানে এখানে নতুন করে খেলা শিখাই দেওয়ার আসলে কিছু নাই, কারণ এখানে জাস্ট হচ্ছে আমার পয়েন্টটা বাড়ানোর জন্য হিটে চলে যাবে, হিটে চাপ দিব, আমার পয়েন্টটা হচ্ছে 21-এর নিচে রেখে আমি হচ্ছে স্ট্যান্ডে চলে যাব। আর স্ট্যান্ডে গেলেই ওর যদি আমার নিচে থাকে কিংবা 21-এর উপরে চলে যায়, তাহলে কিন্তু আমি এখানে 2 গুণ করে টাকা পাবো। এই যে দেখো 23 চলে গেছে, আমি এখানে খুব সহজে ইজিভাবে জিতে গেলাম। দেখো আবার দেখো, এর মধ্যে আবার ইন্টারনেটও সমস্যা করে। এইবার 9, 9-এর পরে 16, আমি স্ট্যান্ডে চলে যাব। দেখো 21 আসছে, তো ও জিতে গেছে। 22 আসলে আমি জিতে যাই, কিন্তু কপাল খারাপ হইলে আর কিছু করার নাই। এই দেখো 18-তে চলে গেছে। আসলে কপাল খারাপ না ভালো, এটা আসলে সময়েরই ব্যাপার, সময় বলে দিবে। আর 1x game খেলতে আসলে অবশ্যই সময় নিয়ে খেলতে হবে, কারণ এরকম বহুত হয় যে খেলা শুরু করার প্রথমে হচ্ছে একদমই টাকা কম দেয়। তো অনেকক্ষণ খেলতে খেলতে দেখা যায় যে তখন 1x থেকে প্রচুর টাকা ইনকাম করা যায়। তো আসলে এই জন্য চান্স নিতে হবে, রিস্ক নিতে হবে, তাহলে কিন্তু তুমি জীবনের এক ধাপ এগিয়ে যেতে পারবা আর প্রচুর টাকাও আয় করতে পারবা। তো বন্ধুরা, গেমের নিয়মটা তো বললাম, খুব সহজ। আশা করবো তোমরা এখানে খেলে টাকা ইনকাম করতে পারবা। আর সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, এতে করে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে আমার প্রোমো কোডটা ব্যবহার করো আর 1xBet-এর সাথেই থাকো। ধন্যবাদ।